সাংবাদিক ভাইরা, সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রংপুর তিন আসনে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীকের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। সেদিন থেকেই আমরা যেদিন ঘোষণা করেছি সেদিন থেকেই আমরা এই রংপুরের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে ধানের শীষের পতাকা তলে সমবেত করার জন্য কাজ করছি। আমাদের দলের প্রতিটি নেতাকর্মী আমার সাথে আছে এবং তারাও বিভিন্ন পর্যায়ে তাদের নিজ নিজ অবস্থান থেকে তারা কাজ করছে। তারই অংশ হিসাবে আজকে আমরা সকালবেলা চকইসুপুর মহাবিদ্যালয়ে আমরা সেখানে গেছি, ওখানে নবীন বরণ হয়েছে, অন্যান্য অনুষ্ঠানও হয়েছে। বিকাল চারটার সময় আমরা ফিরে এসে আবার ছয়টার পর থেকে এই রংপুর শহরের Salek market, Shahjamal market, station রোডের এই আপনার গ্র্যান্ড হোটেল মোড়ের বিভিন্ন দোকান, এই দোকানের মালিক এবং কর্মচারীদের সাথে যোগাযোগ করেছি, তাদের সাথে কথা বলেছি। তারা ইনশাল্লাহ আমি মনে করি যে আগামীতে ধানের শীষের জোয়ার তৈরি রংপুরে হবে এবং রংপুরে দীর্ঘদিনের যে মানুষের প্রত্যাশা উন্নয়ন, সেই উন্নয়ন রংপুরে ধানের শীষ বিজয়ী হবে এবং মানুষের প্রত্যাশা যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তারেক রহমানের সরকার হবে এবং রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমি মনে করি যে তারেক রহমান যে ঘোষণা করেছে এক বছরের মধ্যে দুই কোটি মানুষের কর্মের সংস্থান হবে। আমার বিশ্বাস এই রংপুরের জনগণ এবার বিএনপির সাথে থাকবে এবং তারেক রহমান যে দুই কোটি মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, ইনশাল্লাহ রংপুরের বিশ লাখ লোকের আমরা কর্মের ব্যবস্থা করব, আমরা সেটার অংশ নিব। এবং আমরা আমি মনে করি যেটা বলে সহজ কথা, যেটা বলে ভাগ, আমরা রংপুরের মানুষ এবার উন্নয়নের ভাগ নিব। এইটা আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না, আমরা আর অনুন্নত থাকতে চাই না, আমরা আমাদের অধিকার আদায় করতে চাই। সেই অধিকারের আদায়ের নেতৃত্ব দেব আমি রংপুর মহানগরের বিএনপি কনভেনার হিসাবে এবং জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি হিসাবে এবং রংপুরের খেটে খাওয়া মানুষের একজন নিত্যদিনের সঙ্গী হিসাবে।
ভাই, আপনি এমপি নির্বাচিত হলে ব্যবসায়ীদের জন্য আপনার কি বার্তা আছে?
আসলে ব্যবসায়ী তো একটা নাগরিক এবং অন্যান্য যত নাগরিক আছে প্রতিটা নাগরিকের কিছু কিছু সমস্যা আছেই। যেমন ব্যবসায়ীদের রংপুর শহরে যত দোকানপাট মার্কেট আছে তার সামনে দেখবেন যে ব্যাপক যানজট, জনগণ বাজারে যেতে পারে না, ঘাটে যেতে পারে না, বিভিন্ন রকম সমস্যা জনগণের মধ্যে আছে। যেমন ট্যাক্সের কিছু সমস্যা আছে, যেমন ভ্যাটের কিছু সমস্যা আছে। জনগণের মানে যারা ব্যবসায়ী তাদের এইসব সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করব, যাতে করে কেউ ব্যবসায়ীদের উপর কোনো অত্যাচার না করতে পারে, কেউ ব্যবসায়ীদেরকে হয়তো হয়রানি না করতে পারে। এবং রংপুর শহরের কোনো যদি চাঁদাবাজ থাকে, কোনো ব্যবসায়ীর উপর অত্যাচার করে, সেই চাঁদাবাজদেরকে নির্মূল করা হবে ইনশাল্লাহ ব্যবসায়ীদের সাথে।
আমরা
সব দোকানপাট খোলা, গাড়ি ঘোড়া স্বাভাবিক, রংপুর মানুষও স্বাভাবিক। রংপুরের মানুষ এই লকডাউন ফকডাউনের কথা চিন্তা করে না। রংপুরের মানুষ খাবে দাবে, ব্যবসা বাণিজ্য করবে, লেখাপড়া করবে, যার যেটা কাজ সেটা নিয়ে এসে ব্যস্ত। ওগুলো সব আমরা এখন চিন্তা করি না। আমরা রংপুরের মানুষ চিন্তা করি সামনে কিভাবে জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হবে এবং জনগণের জন্য জনগণের প্রতিনিধি কিভাবে কাজ করবে, এই নিয়ে রংপুর মানুষের এখন চিন্তা। লকডাউনের চিন্তা রংপুরের মানুষের মধ্যে নাই, আওয়ামী লীগের চিন্তাও রংপুরের মানুষের মধ্যে নাই। কারণ আওয়ামী লীগের সতেরো বছর ক্ষমতায় ছিল, রংপুরের মানুষের জন্য কিছু করে নাই। জাতীয় পার্টি তাদের সঙ্গী হিসাবে ছিল, জাতীয় পার্টি রংপুরের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন করে নাই। তাই রংপুরের মানুষ এখন ঘুরে দাঁড়িয়েছে, আগামীতে বিএনপির সাথে আছে, বিএনপির সাথে থাকবে এবং বিএনপির মাধ্যমে রংপুরের যে দীর্ঘদিনের বৈষম্য, এই বৈষম্যকে আমরা দূর করবো ইনশাআল্লাহ।